হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভরাত্রি। ব্যাপারটা হচ্ছে আমার ইনস্টিম্যাডের সেট আপ আসার পর যখন আমি ফেসবুকে পোস্ট করলাম তখন সবাই আমাকে কনগ্রাচুলেট করেছেন এবং হচ্ছে ফেসবুকের মেসেঞ্জারে অনেকে আমাকে নক করেছেন কিভাবে আমি সেট আপ করলাম, আপনি পারেন না আমি আপনাকে শিখাই দিব, অথবা আমি কত ডলার ইনকাম করলাম, ফেসবুক আদৌ টাকা পয়সা দেয় কিনা, নানান রকমের প্রশ্ন ছিল আপনাদের। সো আপনাদের কথার উত্তর হচ্ছে আমি আসলে সেট আপ করতে পারি নাই, কারণ যখন আমার সেট আপটা আসে তখন রাজকুমার ভীষণ রকম অসুস্থ হয়ে যায়। ও আসলে হাঁটতে পারতেছিল না, খাইতে বসাইলেও ঠাস করে পড়ে যাইতেছিল এবং আমি তখন ভীষণ রকমের আতঙ্কিত হয়ে যাই। রাতের বেলাতেই রাজকুমারকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেই এবং দুঃখের ব্যাপার হচ্ছে রাত তিনটায় যখন আমি গুলিস্তান থেকে নারায়ণগঞ্জের চাষারা এসে পৌঁছাই তখন আমার দুইটা মোবাইল সহ কিছু টাকা পয়সা সহ ব্যাগটা হারিয়ে যায়। এবং তার চাইতেও দুঃখের ব্যাপার হচ্ছে সেদিন আমার অ্যাড অন রিলসের সেট আপ চলে আসে। অ্যাড অন রিলস, ইনস্টিম্যাডের সেট আপ কোনোটাই আমি করতে পারি নাই। সকালে রাজকুমারকে নিয়ে আমি মিরপুরের এক হসপিটালে যাই এবং ডক্টর দেখাই, চেক আপ হয়। ওকে প্রতিদিন একটা করে ইনজেকশন দিতে হচ্ছে। আলহামদুলিল্লাহ দুইটা ইনজেকশন দেওয়ার পরও এখন মোটামুটি সুস্থ আছে। যাই হোক ভাই, আমার মনিটাইজেশনের দরকার নাই, আমার রাজকুমার সুস্থ আছে আলহামদুলিল্লাহ।